বাজারে এবার গেমিং ফোনের রাজা আনতে যাচ্ছে রিয়েলমি। মিড বাজেটে গেমিং বেস্ট দিতে যাচ্ছে চাইনিজ এই কোম্পানিটি, যাতে থাকবে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আর বিদ্যুৎ গতির পাওয়ারফুল প্রসেসর। আগামী মাসেই চীনের বাজারে লঞ্চ হতে যাচ্ছে রিয়েলমির নতুন এই ফ্ল্যাগশিপ ফোন, যা ইতিমধ্যেই প্রযুক্তি দুনিয়ায় পড়ে গেছে হইচই। ডায়মেনসিটি নয় হাজার তিনশো প্লাস প্রসেসরের ফোনটি এনটুটু বেঞ্চমার্ক স্কোর দুই দশমিক চার মিলিয়ন, যা একে পিওর গেমিং মেশিন বলে স্বীকৃতি দিচ্ছে। শুধু বিশাল ব্যাটারি নয়, একে চার্জ করতেও থাকছে সুপার ফাস্ট চার্জিং টেকনোলজি। রিয়েলমির দাবি, তরুণ গেমারদের কথা মাথায় রেখেই বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই ফোন। কতটা পাওয়ারফুল পারফরমেন্স দিতে পারবে এই ফোন, আসলে গেমিং আর মিড রেঞ্জ সেগমেন্টে রাজত্ব করবে এটি, দামের দিক থেকেই বা হতে যাচ্ছে কতটা কাস্টমার ফ্রেন্ডলি, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট।
কম দামে আকর্ষণীয় ফিচার আর কোয়ালিটিফুল ফোন বাজার ছাড়ার ব্যাপারে চাইনিজ ব্র্যান্ডগুলোর জুড়ি মেলা ভার। এদের মধ্যে আবার রিয়েলমির নাম থাকবে প্রথম সারিতে। এবার তারই প্রমাণ যেন আরো একবার দিতে যাচ্ছে রিয়েলমি। মিড বাজেটে বাজারে আনতে যাচ্ছে গেমিং বিস্ট। তাদের নতুন ডিভাইস রিয়েলমি জিটি নিও সেভেন নিয়ে প্রযুক্তি প্রেমীদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। রিয়েলমির এই সিরিজটি মূলত গেমিং আর হাই পারফরমেন্সের জন্য তৈরি করা হয়েছে। ডায়মেনসিটি ন হাজার তিনশো প্লাস প্রসেসর দিয়ে সজ্জিত এই ফোনের আনটুটু স্কোর দুই দশমিক চার মিলিয়ন, যা ইঙ্গিত দেয় এটি শুধু গেমিং নয়, মাল্টিটাস্কিং এর জন্য চমৎকার। যারা গেম খেলতে ভালোবাসেন বা হাই পারফরমেন্স অ্যাপ চালাতে চান তাদের জন্য এটি হতে যাচ্ছে আদর্শ ফোন। শুধু পারফরমেন্সই নয়, ডিজাইনের দিক থেকেও ফোনটি বেশ আকর্ষণীয়। ছয় দশমিক পাঁচ থেকে ছয় দশমিক ছয় ইঞ্চির এক দশমিক পাঁচ কে রেজুলেশন ডিসপ্লে এবং সেই সাথে হাই রিফ্রেশ রেট থাকার ফলে ভিডিও বা গেম খেলার সময় আপনি পাবেন সুপার স্মুথ অভিজ্ঞতা। গেমারদের কথা মাথায় রেখেই করা হয়েছে ডিজাইন, যার ফলে এটি তরুণদের জন্য হতে পারে বিশেষ পছন্দের phone. Realme G T Neo seven series মূলত একটি ই স্পোর্টস ফ্ল্যাগশিপ হিসেবে লঞ্চ করা হচ্ছে। কোম্পানিটি দাবি করছে এই সিরিজের ফোনগুলো গেমিং অভিজ্ঞতা একদম নতুন মাত্রায় নিয়ে যাবে। তরুণ ব্যবহারকারীদের জন্য ট্রেন্ডি ডিজাইন এবং উন্নত পারফরমেন্স নিয়ে এই ফোন আসছে। গেমিং ছাড়াও যারা ভারী কাজ যেমন ভিডিও এডিটিং বা মাল্টিটাস্ক করতে পছন্দ করেন তাদের জন্য এটি হবে চমৎকার একটি ডিভাইস। ফোনটির আরো একটি বড় আকর্ষণ হলো সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। এমন শক্তিশালী ব্যাটারি থাকায় একবার পুরো চার্জ দিলে সারাদিনের জন্য একদম নিশ্চিন্ত। যারা প্রচুর গেম খেলেন বা ভিডিও দেখেন তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। চার্জিং এর দিক থেকেও ফোনটি ব্যতিক্রমী। এতে রয়েছে আশি ওয়াট ফাস্ট চার্জিং প্রযুক্তি, যা মাত্র ত্রিশ মিনিটের মধ্যে ফোনটি পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে সক্ষম। তাই ব্যস্ত সময় দ্রুত চার্জ হয়ে যাবে আপনার ফোন। এই ফোনটির আরেকটি চমৎকার দিক হলো এটি থ্রি সি সার্টিফিকেশন পেয়েছে, যার মানে হলো ফোনটির চার্জিং প্রযুক্তি এবং নিরাপত্তার দিক থেকে এটি অনেক উন্নত। স্ন্যাপড্রাগন সিরিজের ফ্ল্যাগশিপের সঙ্গেও প্রতিযোগিতা করতে পারে এমন সক্ষমতা নিয়ে আসছে এই ডায়মেনসিটি প্রসেসর। ফোনটির লঞ্চের তারিখ আর দামের বিষয় এখনো নিশ্চিত না হলেও ধারণা করা যাচ্ছে ডিসেম্বরের দু হাজার চব্বিশ সালের মধ্যেই এটি চীনের বাজারে আসবে। বাংলাদেশে কবে লঞ্চ হবে সে বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে অনেকেই আশা করছেন দু হাজার পঁচিশের শুরুর দিকে এই ফোনটি বাংলাদেশ সহ অন্যান্য বাজারে পাওয়া যাবে।